হাই বন্ধুরা, আমি আনিশা জাহান বলছি। বন্ধুরা, আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনলে তোমাদের ওটা আর স্থির থাকবে না। কথা দিচ্ছি, শেষে গিয়ে তোমাদের অনেক হালকা লাগবে। আমার মায়ের নাম ইয়াসরিনা সোনিয়া, একজন আধুনিক কিন্তু ধার্মিক মহিলা। ছোট থেকে আমেরিকাতে বড় হওয়ার সত্ত্বেও আমার মা অনেক ধার্মিক এবং পর্দাশীল। আমার নানা নানিও বাংলাদেশি ধর্মপ্রাণ মুসলিম এবং আমার নানিজান আমার মাকে যথাসম্ভব ধর্মীয় অনুশাসন মানিয়ে বড় করার চেষ্টা করেন। গত কয়েক বছর আগে এক রোড দুর্ঘটনায় দুজন মারা যায়। এবার মূল গল্পে চলে যাওয়া যাক। গরমের ছুটির কারণে আমি বাড়িতেই ছিলাম। বাবার ও ব্যবসায়িক কাজকর্ম না থাকায় বাসায় ছিল। বাবা মা আর আমি মিলে বেশ সুন্দরভাবেই ছুটি উপভোগ করছিলাম। আমাদের বাড়ির পাশেই সমুদ্র এবং একটা ছোট বিচ আছে। আমাদের প্রপার্টির ভিতরে পড়ায় সেই বিচে বাইরের মানুষ আসতে পারে না। তাছাড়া আমাদের বাড়ির আশেপাশে লোকজনের বসবাসও কম। মূল শহর থেকে আমাদের বাড়ি দুই মাইল দূরে। প্রায় প্রতিদিন বিকেলেই আমরা পরিবারের সবাই মিলে বিচে যেতাম। প্রথমেই বলেছি আমার আম্মু একজন পর্দাশীল মহিলা, তাই বিচে গেলেও আম্মু শালীন পোশাক পরতেন। তবে যতই শালীন পোশাক পরুক, আম্মুর রূপ ঠিকই বাইরে প্রকাশ পেত। গত কিছুদিন যাবত আমার মাঝে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। শুধু মাকে না, যে কোন মেয়েকে দেখলেই আমার অন্যরকম একটা শিহরণ কাজ করে। বেশ কয়েকবার বাচ্চা ঘরে কাজ করার সময় আম্মুকে কল্পনা করতে লাগলাম। নিজের মাকে নিয়ে এই ধরনের চিন্তা ভাবনা আমি মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করলাম, কিন্তু মাকে যতবারই দেখতাম ততবারই আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছিলাম। একদিন বাবা, আমি আর মা বিচে গিয়েছিলাম। মা লম্বা টি শার্ট এবং ঢিলে জিন্স পরেছিল। মা আর বাবা একসাথে বসেছিল। আমি পানিতে লাফালাফি করার সময় খেয়াল করলাম বাবা মাকে বেশ লম্বা একটা হামি দিচ্ছে। হঠাৎ বাবার ফোনে একটা কল এলো। বাবা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। মা বেশ উদাস হয়ে গেল। আমরা বাসায় চলে এলাম। মা আর আমি বাগানে গেলাম। আমি মায়ের পাশে গিয়ে বসলাম। মাকে বললাম, আজ তাকে বেশ সুন্দর লাগছে। মা তখন আমাকে একটা হামি দিল। এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমার মনের মাঝে একটা হাওয়া বয়ে গেল। আমি আমার রুমে চলে এলাম। আমার রুম থেকে বাগান দেখা যায়। জানালা দিয়ে মাকে দেখা যাচ্ছিল। মা বাগানের চেয়ারে দুই হাত পা ছড়িয়ে দিয়ে শুয়েছিল। হয়তো মায়ের অজান্তে কিংবা অসাবধানতার কারণে সম্পদগুলো দেখা যাচ্ছিল। আমি আর থাকতে না পেরে বাচ্চা ঘরে গিয়ে কাজ সেরে এলাম। এটা প্রথমবার নয়, এর আগে বহুবার আমি এন্টা করেছি, কিন্তু মাকে দেখে এই প্রথম। আমার মাথায় একটু দুষ্টু বুদ্ধি চলে এলো। আমি রান্না ঘরে গেলাম এবং লেবুর শরবত বানালাম এবং বাবার ঘুমের ঔষধ মিশিয়ে মাকে দিলাম। মা শরবত খাওয়ার কিছুক্ষণের মাঝেই ঘুমিয়ে পড়ল। আমি মাকে বেশ কয়েকবার ডাক দিলাম। মা কোনো সাড়াশব্দ করল না। আমি বুকে হাত রাখলাম। আমার ভেতরে তখনও একটা ভয় কাজ করছিল। আমার হাত কেঁপে উঠছিল। মা একটু নড়ে উঠল। আমি ভয় পেয়ে গেলাম, কিছুটা দূরে চলে গেলাম।
বেশ কিছুক্ষণ পর আমি আবারও মায়ের কাছে গেলাম। সাহস করে হাত রাখলাম, আবার আগে কি হবে সে চিন্তা না করে কমলালেবুগুলো খেতে লাগলাম। কিছুক্ষণ পর নিচের দিকে নেমে এলাম। আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, এ আমি কি দেখছি। হিতাহিত জ্ঞান লোপ পেয়ে গেল আমার। ঝাঁপিয়ে পড়লাম। প্রথমবার তাই দ্রুত বেরিয়ে গেল। রাতেও খাওয়া শেষে মাকে ঘুমের ঔষধ মিশিয়ে এক কাপ কফি বানিয়ে দিলাম। বাবা বাড়ি ফিরবে না, সেই সুযোগটাই কাজে লাগিয়ে দিলাম। কফি খেয়ে আম্মু গুড নাইট বলে সোজা বেডরুমে চলে গেল। মিনিট পাঁচেক পর বাবা মায়ের রুমে উকি দিতেই দেখি আম্মু মরার ঘুমাচ্ছে। সেই একই কাজটা আবার শুরু করলাম। এভাবে প্রায় পাঁচ মাস কাজ করছি। এরই মাঝে মায়ের শারীরিক পরিবর্তন দেখা দিয়েছে, আম্মুর পেট বেশ কিছুটা বড় হয়েছে। যতটুকু বুঝতে পেরেছি আমার অনিরাপদের কারণ। আম্মুকে দেখে বোঝা যাচ্ছিল আম্মু কিছু একটা বিষয় নিয়ে বেশ চিন্তিত। আব্বু ব্যবসায়ের কাজে বিভিন্ন জায়গায় চলে যায়, বুড়ো বয়সে আম্মুকে তেমন একটা সময় দেয় না বললেই চলে। সে কারণেই হয়তো আম্মুর চিন্তাটা আরও বেশি হচ্ছে। গত মাসে আব্বু ব্যবসায়ের কাজে এরিজোনা গিয়েছে, ফিরবে আরও দিন পনেরো পরে। বাসায় আমি আর আম্মু। রাতে খাওয়া দাওয়া শেষে আম্মু তাদের রুমে চলে গেল। আম্মু ঘুমিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আমি আম্মুর রুমে গেলাম। আম্মু গভীর ঘুমে মগ্ন। আমি আম্মুর পাশে বসলাম। তবে আজ আমার ভয় করছে, তবে এই লুকিয়ে লুকিয়ে মায়ের অগোচরে আমার আর এসব করতে ইচ্ছে হচ্ছিল না। তাই আজ আমাকে ঝুঁকি নিতেই হবে। আমি ঝুঁকে পড়লাম আর সাথে সাথে আম্মু চমকে উঠল। আম্মু আমাকে তার উপর থেকে সরিয়ে দিতে চাইছিল, কিন্তু আমি আম্মুর উপরে ছিলাম এবং আম্মুর থেকে গায়ের শক্তি বেশি হওয়ায় আম্মু আমার সাথে পেরে উঠল না। তখন আম্মু বলে উঠল, তুই তোর সন্তানকে যদি দুনিয়ার আলো বাতাস দেখতে দিতে চাস তাহলে আমার উপর থেকে সরে যা। আমি তখন অবাক হয়ে গেলাম, আম্মু কি বলছে এসব? আম্মু এসব জানে কিভাবে? আম্মু একটু বিরক্তি ভরা চেহারা নিয়ে আমার দিকে তাকাল। তখন আম্মু আমাকে ধাক্কা দিয়ে তার উপর থেকে সরিয়ে দিয়ে দুই হাতে পেটে ধরে আমার দিকে তাকিয়ে কান্না করতে করতে বলে, এই সন্তান যখন তুই এনেছিস তাহলে এখন এর যত্ন কেন নিতে পারিস না? আমি তখনও থ হয়েই আছি। আমি কোনো কিছু জিজ্ঞেস করার আগে মা সব বলতে শুরু করল। আমি যখন প্রতিদিনই মাকে বেশ কয়েকবার করে কফি, শরবত দিতে লাগলাম তখনই নাকি মায়ের আমার উপরে সন্দেহ তৈরি হয়। সেই সন্দেহের পালে হাওয়া দেয় মায়ের অতিরিক্ত ঘুমিয়ে যাওয়ার অভ্যাস, কারণ মা দিনে খুব কম সময় ঘুমুতেন। তারপরেও মা বিষয়টি তেমন আম কিন্তু যখন পেটে সন্তান আসে তখনই মা বিষয়টি খতিয়ে দেখার জন্য উঠে পড়ে লাগে এবং আমার দেয়া চা কফি না খেয়ে ঘুমিয়ে পড়ার ভান করে শুয়ে পড়ে। আমি তখন জানতে চাইলাম, আম্মু যখন এসব জানেই তাহলে আগে কেন এসব বলেনি অথবা এসবে বাধা কেন দেয়নি? তখন আম্মু বলে, যেদিন প্রথম আসমু ঘুমের ভান ধরে শুয়েছিল ওই দিন আমি আম্মুর ঘরে একসেট হয়ে প্রবেশ করেছিলাম। আম্মু সেদিন আমাকে বাধা দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু আমাকে দেখে আম্মু তখন কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে এবং চুপ থাকে। আমার কাছ থেকে যে সুখটা পেয়েছিল ওইরকম সুখ কখনোই বাবার কাছ থেকে পায়নি।
আর সে কারণেই মা তার ধার্মিকতা, সতীত্ব বিসর্জন দিয়ে সব সহ্য করে নিয়েছে। আমি তখন আম্মুর পেটে হাত রেখে বলি, আমাকে ক্ষমা করো, আমি জানতাম না আমাদের সন্তানের ক্ষতি হবে। তখন আম্মু আমার হাতের উপরে হাত রেখে বলে, ঠিক আছে, আমি তোমাকে সব বলে দিব, তবে কথা যাও, আমাদের সম্পর্কের কথা কাউকে জানতে দিবে না। তখন আমি মাকের হাতটা শক্ত করে ধরে মায়ের চোখের দিকে তাকিয়ে বললাম, কথা দিলাম, এই গোপন সত্য কেউ জানবে না। কথাটা বলেই আমি রুম থেকে বেরিয়ে যাই। সকালে ঘুম থেকে দেরিতে উঠাটা আমার অভ্যাস। ঘুম থেকে উঠে হালকা ব্যায়াম করে বাগানে ফুটবল নিয়ে ত্রিশ মিনিটের মতো দৌড়াদৌড়ি করে থাকি। আমি লম্বায় প্রায় ছয় ফুট, অল্প বয়স থেকে রেগুলার জিমে ব্যায়াম করায় আমার শরীর বডি বিল্ডারদের থেকে কোনো অংশে কম না। পেটে হালকা হালকা সিক্স প্যাকের ছাপ ভেসে উঠছে। হাই স্কুলের মেয়েদের থেকে শুরু করে ক্লাস টিচার, জুনিয়র স্কুলের বাচ্চাদের গার্ডিয়ানরাও আমার উপরে ফিদা, ফায়দাও তুলেছি এসবের। গত সামারে এক ব্রাজিলিয়ান ছেলের মাকে নিয়ে চার দিনের ট্রিপে গিয়েছিলাম। এমন আরও অনেকের সাথেই সময় কাটিয়েছি আমি। সকালে জিম করে সোফায় বসে টিভি দেখছিলাম। আম্মু তখন কিচেনে রান্না করছে। আয়নাতে দেখলাম মা জলপাই রঙের সেলোয়ার কামিজ পরেছে। শরীরের ভাঁজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। আমি উঠে আম্মুর কাছে গেলাম, আম্মুকে কাজে সাহায্য করতে লাগলাম। অন্য সময় আমাকে দেখলে আম্মু জামা কাপড়ে হাত বুলিয়ে ঠিক করত, আজ তেমন কিছুই করেনি। অবশ্য করবেই বা কেন? আমাদের মাঝে এখন আর কোনো গোপনীয়তা নেই। আমাদের সম্পর্কের সাগরে এখন নতুন জোয়ার চলছে। আম্মুকে বিভিন্ন জিনিস এগিয়ে দিচ্ছিলাম, আম্মুর হাতে হাত রেখে আম্মুর গায়ে গায়ে দাঁড়িয়ে কাজ করছিলাম। রান্না শেষে খাবার টেবিলে খেতে বসলাম। ফল খাওয়ার সময় আম্মু মুভির মেয়েদের মতো করে কলা খেতে লাগল। সত্যি বলতে তখন মায়ের দিকে তাকালে যে কোন ছেলেই গরম হয়ে যেত, আমিও তাই গেলাম। খাবার খেতে পারছিলাম না, মায়ের দিকেই তাকিয়ে রইলাম। মা আমার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে জানতে চাইল কি হয়েছে। আমি সাহস করে বলে দিলাম, মাকে দেখে আমার অন্য কিছু খেতে ইচ্ছে হচ্ছে। তখন মা জানতে চাইল কি খেতে ইচ্ছে করছে। আরও একটু সাহস করে আম্মুকে বলে দিলাম। আমার কথা শুনে আম্মু কিছুটা চুপ করে রইল। এরপর উঠে দাঁড়িয়ে সোজা চলে গেল, সোফায় বসল। আমিও খাওয়ার টেবিল ছেড়ে আমার প্রিয় খাবারে মুখ দিতে চলে গেলাম। আম্মু একটু একটু করে কেঁপে উঠতে লাগল। আমি বাজি কাজ সারতে গেলে আম্মু বাধা দিল, কারণ এতে সন্তানের ক্ষতি হতে পারে। কয়েক মাস পর বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে। কাছেরই একটা ক্লিনিকে আম্মুর সুস্থ স্বাভাবিক একটা ছেলে হয়েছে। আব্বু তখন বাড়িতে আছে। বাবা তার ছোট ছেলেকে কোলে নিয়ে ঘুরে বেড়ায়, প্রায় বলেন ছোট ছেলে তার বড় ছেলের হুবহু চেহারা নিয়ে জন্মেছে। বাবা বাড়িতে থাকায় আমার সমস্যা হচ্ছে, আম্মুকে কাছে পাচ্ছি না। রাতেও আম্মু আব্বু একসাথে থাকায় কিছু করা যাচ্ছিল না। সকাল বিকাল বাবা মায়ের পাশে পাশে থাকে। আমি মাকে একা পাচ্ছিলামই না। তখন আমি বিকল্প পথ ধরলাম। বাবা বিকেলে জগিং করে বাসায় ফিরেই আম্মুর সাথে বসে রইল। আমি দুই কাপ কফি বানিয়ে নিয়ে গেলাম, আব্বুর কফিতে মিশিয়ে দিলাম ঘুমের ঔষধ।
ব্যাস, কাজ হয়ে গেল। বাবা খুশি মনে কফি খাওয়ার মিনিট পাঁচেকের মাঝেই ঘুমিয়ে পড়ল। আম্মুর বুঝতে বাকি রইল না বাবা কেন হঠাৎ ঘুমিয়েছে। বাবা ঘুমানোর পরেই আমি আম্মুর সামনে একসেট হয়ে হাজির হয়ে গেলাম। লাউড স্পিকারে গান বাজাতে বাজাতে আমি আম্মুর কাছে নাচতে নাচতে গেলাম। আমার এমন আচরণে আম্মুর হাসতে লাগল। আম্মুর কাছে যেতেই আম্মু কাছে টেনে ধরল। কাজ সেরে মাকে নিয়ে সোজা সমুদ্রের নীল জলরাশিতে ঝাঁপ দিলাম। আম্মু আমার পাগলামি দেখে অট্টহাসিতে মেতে উঠল। সমুদ্রের ঢেউ এসে আমাদের ধাক্কা দিচ্ছিল, মাথার উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছিল। সমুদ্রের গভীর জলে সূর্য ধীরে ধীরে ধুবে যাবার প্রস্তুতি নিতে শুরু করল। আম্মু হঠাৎ সমুদ্রের পাড়ের দিতে যেতে লাগল। আমি জানতে চাইলাম কি হয়েছে। তখন আম্মু জানালো বাসায় বাবা আছে, তার ঘুম ভাঙ্গলে যদি সে আমাদের এমনভাবে দেখে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আম্মুর কথাটির যুক্তি রয়েছে, বাবার ঘুম ভাঙ্গলে বিপদ হবে, সেটাই স্বাভাবিক। আমিও আম্মুর সাথে সাথে বাড়ি চলে এলাম। আম্মু বাগান পেরিয়ে চুপি চুপি পিছনের দরজা দিয়ে বাসায় ঢুকল। আমিও আম্মুর পিছু পিছু চুপিসারে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে দেখলাম বাবা নেই। আম্মু ভয়ে ভয়ে দোতলায় ওদের রুমে গেল। জামাকাপড় সামলে নিল। হিজাব এবং বোরকা পরে আম্মু আবার পিছনের দরজা দিয়ে বেরিয়ে এলো। আমিও আম্মুর পিছু পিছু বেরিয়ে এলাম। আম্মু ঘুরে বাবাকে গিয়ে দেখল বাবা বাগানে বাবুকে নিয়ে বসে আছে। আম্মু আব্বুকে ডাক দিল। আব্বু কিছুটা রাগী চোখে তাকালো। তখন আম্মু একদম অবলা মেয়েদের মতো করে তাকালো। মনে হলো আম্মু কি করছে তার কিছুই তিনি জানেন না। আব্বু আম্মুর একা বাইরে যাবার কারণ জানতে চাইলে আম্মু বলে উঠল, পাশে একটা বাড়িতে ধর্মকর্ম নিয়ে হচ্ছিল, আমাকে নিয়ে আম্মু সেখানেই গিয়েছে। আমাদের বাবুর এখন দেড় মাস বয়স, বাবা ব্যবসায়িক কাজে ছোটাছুটি শুরু করে দিয়েছে আবার। বাসায় আম্মু, আমি আর আমাদের সন্তান। স্কুল খোলা, আমি স্কুলে গেলে মা বাসায় একা থাকে। সে সময়টাতে মা বিভিন্ন ধর্মীয় কাজ করে। আগে আম্মু রাতে নামাজ পড়ত, প্রায় ভোর রাতে কোরআন তিলাওয়াত করত, বর্তমানেও করে। বাবু হবার পর বাবুর প্রচুর অসুখ হয়েছিল, এরপর থেকে মা প্রায় রোজা রাখেন। বিশেষ করে যে দিনগুলোতে আমি স্কুলে যাই, স্কুল থেকে ফুটবল প্র্যাকটিসে এবং নাচের ক্লাসে যাই, ওই দিনগুলোতে আম্মু রোজা রাখেন। এতে করে আমার সাথে মায়ের মেলামেশাও ঠিক থাকে, আবার আমার ব্যস্ত দিনে মার ইবাদতও ঠিক থাকে। তবে প্রতি রাতেই আমাদের মেলামেশা হয়। আম্মু এবং আমি দুজনেই মেলামেশার জন্য অধীর আগ্রহে। আমাদের দুজনের প্রতি দুজনের কোনো অনাগ্রহ তৈরি হয় না, অতৃপ্তি আসে না। হ্যালোইন কাছে চলে এসেছে, কয়েকদিনে পরেই হবে হ্যালোইন। অন্য সময় আমাদের বাড়িতে হ্যালোইন হতো না, আম্মু দিত না। আমি বন্ধুদের সাথে হ্যালোইন করতাম। তবে এবার আম্মুকে রাজি করিয়েছি, শুধু রাজি না, আম্মুকে ঘিরেই হবে আমার এবারের হ্যালোইন। মূলত হ্যালোইনের বিষয়টা মাথায় আসে আম্মুকে সেবা দেওয়ার সময়। তখন আম্মুকে বিভিন্নভাবে বুঝিয়ে রাজি করেছিলাম। হ্যালোইনের জন্য স্কুল বন্ধ দিয়ে দিল, বাড়তি পাওনা হিসেবে পেলাম বাবার কাজের চাপ থাকায় বাবা বাড়ি থাকছে না। আমি আর মা হ্যালোইনের জন্য কেনাকাটা করতে গেলাম।
আম্মুর জন্য আমি একটা ক্যাট গার্ল এঞ্জেল কস্টিউম কিনলাম। আমার জন্য আম্মু একটা ডেভিল কস্টিউম কিনল। আমাদের বাবুর প্রথম হ্যালোইন, ওর জন্য কস্টিউম কেনা হল। হ্যালোইনের রাতে আমাদের বাড়ি হ্যালোইনের সাজে সাজানো হল। আমরা কস্টিউম পরে রেডি হয়ে গেলাম। আমাদের হ্যালোইন পার্টির মূল উদ্দেশ্য ছিল নিজেদের চরিত্রের বাইরে গিয়ে আলাদা রোল প্লে করে সময় কাটানো। আম্মুকে মেকআপ করার পর ক্যাট গার্ল এঞ্জেল কস্টিউমে সত্যি সত্যিই পরীর মতো লাগছিল। আমিও শয়তান সেজে প্রস্তুত হয়ে গেলাম শয়তানি করার জন্য। প্রথমবারের মতো আমরা রোল প্লে করব, তাই আমাদের দুইজনের মাঝেই ছিল চরম উত্তেজনা। আম্মুর রোল ছিল এক সুন্দরী পরীর, সে তার সন্তানকে নিয়ে স্বর্গ ছেড়ে পৃথিবীতে নেমে আসবে। তখন এক শয়তান তার সন্তানকে তার কাছ থেকে ছিনিয়ে নিবে এবং তাকে তার দাসীতে পরিণত করবে এবং নানাভাবে অত্যাচার করবে, জুলুম করবে। সেই পরীর রূপে পাগল হয়ে শয়তান তার সাথে জোর জবরদস্ত করার চেষ্টা করবে, কিন্তু পরীর ইচ্ছা ছাড়া তার সাথে সম্পর্ক করা সম্ভব হবে না। তখন শয়তান তার সন্তানকে খতম করার হুমকি দিয়ে তাকে সেবা দিবে। পরিকল্পনা মতো আম্মু আমাদের বাবুকে নিয়ে বাগানে হাঁটছিল। আমি শয়তান এর মতোই আম্মুর কাছ থেকে মিথ্যা মিথ্যা বাবুকে কেড়ে নিয়ে আম্মুকে আমাদের বসার ঘরে বন্দি করি, মিথ্যা মিথ্যা অত্যাচার শেষে সম্পর্ক করার চেষ্টা করি এবং ব্যর্থ হই। এরপর হুমকি দিয়ে পরি রুমে থাকা আম্মুকে রাজি করাই এবং আম্মুকে আমার রুমের নিয়ে যাই। অতিরিক্ত পরিশ্রমের কারণে আম্মুর রুমে ঘুমিয়েছিলাম। ভোরে আম্মু নামাজ পড়ে, তাই অ্যালার্ম বাজে। অ্যালার্মের আওয়াজে আমারও ঘুম ভেঙে গেল। তবে বিছানা থেকে উঠলাম না, শুয়ে শুয়ে আম্মুর দিকে তাকিয়ে রইলাম। আম্মু হাতে পায়ে মোজা, সেলোয়ার কামিজ ও হিজাব পরে নামাজ পড়ছিল। নামাজ শেষে আম্মু যখন সব গুছিয়ে রাখতে হাঁটছিল তখন খেয়াল করলাম আম্মু কিছুটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমি বিছানা ছেড়ে আম্মুকে ধরলাম, জানতে চাইলাম কি হয়েছে। আম্মু তখন হাসতে হাসতে বলল, প্রথমবার পিছনে হয়েছে তাই ব্যথা হচ্ছে। আব্বুর ব্যবসায়িক কাজ শেষ, বাসায় ফিরে এসেছে। বেশ কয়েকদিন থাকবে বাড়িতে। আমার আর আম্মুর মেলামেশা ততদিনে একটা আসক্তিতে পরিণত হয়েছে। আম্মুর একটু পর পরই আমাকে কাছে পেতে চায়, এমন ও দিন যায় আম্মুর প্রতিবার নামাজের আগে গোসল করতে হয়েছে। তাই বাবা আসার পর থেকে বিপদে পড়ে গেলাম। বাবার শরীরটা বেশি ভালো না, তাই বাবাকে ঘুমের ঔষধ দিতে মা না করে দিয়েছে, ফলে বাবা বাড়ি থাকলে আম্মুর হাতেরও দেখা পাই না। আম্মু একদম আপাদমস্তক পর্দা করে বাসায় ঘুরে বেড়াত। দুই দিন যেতেই আমি আর আম্মু ছটফট করতে লাগলাম। রাতে বাবা ঘুমিয়ে যাওয়ার পরেই আম্মু আমার রুমে এলো। আমি স্কুলের অ্যাসাইনমেন্ট করছিলাম, তাই জেগেই ছিলাম। আম্মু আমার রুমে এসে দরজায় টোকা দিল। আমি বই খাতা ছেড়ে উঠে দাঁড়াতেই আম্মু আমার কাছে চলে এলো। মনে হলো হাজার বছর পর দুজন দুজনকে কাছে পেয়েছি। এরপর সময় নষ্ট না করে কাজে লেগে পড়লাম। কতটা সময় গেল আমরা জানি না, তবে আব্বুর ধাক্কায় আমার হুঁশ ফিরে। চোখ মেলে তাকিয়ে দেখি আব্বু আমাদের বাবুকে কোলে নিয়ে রাগি রাগি চেহারায় অবাক হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। আম্মু লজ্জায় মাথা নিচু করে রেখেছে। কয়েক মুহূর্ত যেতেই আব্বু দুজনকে বাসা থেকে বেরিয়ে যাবার জন্য আদেশ দিল।
আম্মু ছুটে গিয়ে আব্বুর পায়ের কাছে পড়ল, আকুতি করে মাপ চাইতে লাগল। আব্বু আম্মুকে পা দিয়ে লাথি দিয়ে সরিয়ে দিয়ে আমাদের বাবুকে বিছানায় রেখে চলে গেল। আমি আর আম্মু তখনও আতঙ্কিত, অসহায়ভাবে মেঝেতে বসে রইলাম। মিনিট পনেরো পরে বাবা একটা সুটকেস নিয়ে এলো। আম্মুর দিকে একটা জামা ছুঁড়ে দিয়ে পড়তে ইশারা করল। জামা পরা শেষে আম্মুকে আর আমাকে দুই হাতে ধরে টানতে টানতে নিচে নামিয়ে আনল। এরপর দরজা খুঁজে প্রায় গলা ধাক্কা দিয়ে আমাদের বের করে দিল। মাঝে রাতে আমি, আম্মু আর আমাদের নবজাত শিশু রাস্তায় এসে পড়লাম। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। রাতে আমরা একটা হোটেলে উঠি। সারা রাত আম্মু কান্না করে। সংসার ভাঙ্গার কষ্টে এবং অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আম্মু ভীত হয়ে যায়। পরদিন আমরা চলে যাই আম্মুর বেস্ট ফ্রেন্ডের জুলি আন্টির বাসায়। সেখানে আম্মু আন্টিকে রাতের ঘটনার কিছুই বলেন নাই। আন্টিকে আম্মু বলল কিছুদিন বেড়াবে। আন্টিও সানন্দে আমাদের থাকার ব্যবস্থা করে দিল। আন্টির বাসাটি বেশি বড় নয়। উনি একা মানুষ, তিন রুমের ফ্ল্যাট বাসায় থাকেন। আমাদের একদম কোনার রুমে থাকতে দিলেন। রুমে বাথরুম, জানালার বেলকনি সব আছে। রুমে ঢুকে আমি ফ্রেশ হয়ে একটা শর্টস আর টি শার্ট পরে বিছানায় শুয়ে পড়লাম। আম্মু আজকে বেশ স্বাভাবিক। আমি বিছানায় শোবার পর আম্মু বাচ্চা ঘরে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। এরপর ব্যাগ থেকে একটা নাইট ড্রেস বের করে সেটা গায়ে চাপিয়ে পাশে শুয়ে পড়ল। আম্মু বিছানায় শুয়ে পড়ার কয়েক মিনিট পরেই ঘুমিয়ে পড়ল। গত রাতে ঘুম হয়নি, তাই হয়তো আম্মু কাহিল ছিল। রাতে হঠাৎ ঘুম ভাঙতেই আমি নিচে কিছু অনুভব করলাম। ঘুম ঘুম চোখ মেলে তাকাতেই দেখি আম্মু আমাকে জেগে উঠেছি দেখে আমার কাছে মাথা নিয়ে এলো। অনেক ভালোবাসা দিলাম তখন আম্মুকে। আন্টির বাসাতে আমাদের দিনগুলো ভালোই কাটছিল। কিন্তু প্রায় এক সপ্তাহ যাবত আন্টির বাসায় থাকার পরেও বাবা আমাদের সাথে কোনো যোগাযোগ করল না। আন্টির বাসাতে আরও কিছুদিন থাকাটা আমাদের কাছে বেশ লজ্জাজনক মনে হল। তখন আম্মু আমাকে নিয়ে লস এঞ্জেলস এর কাছে সান্তা মিরিয়াতে আমার নানার বাসায় চলে যাবার কথা বলে। যেমন কথা তেমনি কাজ হল। রাতে আমি আর আম্মু একটা গাড়ি ভাড়া করে সান্তা মারিয়াতে চলে গেলাম। নানার নানি মারা যাবার পর থেকে বাসা খালিই ছিল। মাঝে মাঝে আমরা বেড়াতে আসতাম এখানে। লোকজন থাকে না, তাই আমি আর আম্মুই এখানকার একমাত্র বাসিন্দা। নানা নানি বেশ যত্ন করে ও রুচি নিয়েই বাসা বানিয়েছে। বাসার সামনে সুইমিং পুল, বাগান সবাই আছে। আমরা প্রায় ভোরে নানার বাসায় পৌঁছালাম। বাসায় ঢুকে আম্মু দ্রুত জামাকাপড় পাল্টে নামাজ পড়বার ঘরে চলে গেল। নামাজ শেষে আম্মু নানা নানির রুমে চলে গেল। মা বাবার কথা মনে করে আম্মু কিছুটা মন মরা হয়েই বসে রইল। আমার আম্মুর জন্ম এখানে। আমি আম্মুর পাশে গিয়ে বসলাম। আস্তে করে বললাম, এই ঘরেই তোমার বাবা মা থাকত, এখানেই তারা মিলিত হতো। আজ থেকে এখানে আমরা থাকব, আমরা এখানে মিলিত হব।